ভারত পাকিস্তান সংঘর্ষ ক্রমেই বেড়ে চলেছে। তাই ভারত সরকার 244টি জেলায় বিমান আক্রমণ থেকে সুরক্ষা পাওয়ার জন্য কিছু মহড়ার ব্যবস্থা করেছে। এই মহড়ার উদ্দেশ্যই হলো নাগরিকদের জরুরি পরিস্থিতিতে মোকাবিলার প্রশিক্ষণ দেওয়া। এছাড়াও এই মহড়ায় থাকছে সাইরেন পরীক্ষা এবং ব্ল্যাক আউট ব্যবস্থার অনুশীলন। তাই ফার্স্ট অফ অল ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি শেয়ার করে সবার কাছে বার্তাটা পৌঁছে দিন। 22 এপ্রিল পেহেলগামে জঙ্গি হামলার পর স্বরাষ্ট্রমন্ত্রকের এই সিদ্ধান্ত। ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, তাই ভারত সরকার এই 244টি জেলাকে সুরক্ষিত রাখার জন্য এই মহড়ার ব্যবস্থা নিয়েছে। এই মহড়ায় কয়েকটি বিষয় নিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। 1, মক ড্রিল। এই মক ড্রিল বিষয়টি হলো আপৎকালীন পরিস্থিতিতে বিমান হামলার কারণে সাইরেন বাজার সাথে সাথে নিজেদের নিরাপদ জায়গায় সুরক্ষিত রাখা এবং প্রাথমিক চিকিৎসা মজুদ রাখা। 2, ব্ল্যাক আউট পরিস্থিতি। হঠাৎ করে শহরগুলিতে বিদ্যুৎ বিভ্রাট হলে টর্চ কিংবা মোমবাতি মজুদ রাখুন, কিংবা বিমান হামলার কারণে আপৎকালীন পরিস্থিতিতে ঘরের সব আলো নিভিয়ে দিন ও বাড়ির সব দরজা জানলা বন্ধ রাখুন। এছাড়া বিপদকালীন পরিস্থিতিতে বাড়ির বাইরে বা জানালার কাছে যাওয়া থেকে এড়িয়ে চলুন এবং আপনি যদি সেই সময় বাড়ির বাইরে থাকেন তাহলে সাইরেন বাজার সাথে সাথে নিজেকে নিরাপদ জায়গায় সুরক্ষিত রাখুন এবং সরকারের পরবর্তী নির্দেশাবলীর জন্য নিজেকে সজাগ রাখুন। এবং সবশেষে একটাই কথা বলবো, গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না এবং সরকারি নির্দেশ মেনে চলুন।